ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম সম্পর্কে কটূক্তির প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া পৃথক পৃথক দাবিতেও মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম সম্পর্কে কটূক্তির প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। রোববার সকালে উপজেলা ওলামা ও ইমাম পরিষদের আয়োজনে কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল শেষে কলেজ স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় সমাবেশ।
আমাদেরকে সকলকে তৌফিক দান করুক।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় মহানবীকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে পৌর মুক্তমঞ্চ থেকে বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌর মুক্তমঞ্চে গিয়ে শেষ হয়। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিলে অংশ নেয়। ব্রাহ্মণবাড়িয়ায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নবীনগর আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে প্রেসক্লাব চত্বরে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ভারতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতদের কটূক্তির প্রতিবাদে দিনাজপুরে হিলি সীমান্তে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে হিলি গোডাউন মোড় থেকে শুরু হওয়া মিছিলে অংশ নেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় মুসল্লি ও ছাত্র সমাজ। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চরমাথায় গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অটোপাসে এক দফা দাবিতে অবস্থান কর্মসূচি করেছে সাধারণ শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়কে এ কর্মসূচি পালন করে তারা। Marufa Kamal, Channel S News desk.